তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে RRB JE অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য তোমাদের যে নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে সাত হাজার নয়শো পঞ্চাশ প্লাস পদের জন্য, তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে কোন কোন জুনে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা কি বলা হয়েছে, কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, তোমাদের এখানে কোন জুনে কতগুলি এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তো ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অর্গানাইজেশন, এখানে বলা হয়েছে RRB অর্থাৎ railway recruitment বোর্ড, এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। জব লোকেশন বলা হয়েছে অল ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন রাখা হয়েছে। টোটাল পোস্ট বলা হয়েছে সাত হাজার নয়শো একান্নটি টোটাল পোস্ট দেওয়া হয়েছে অর্থাৎ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। অ্যাপ্লাই লাস্ট ডেট বলা হয়েছে উনত্রিশে আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। অ্যাপ্লাই মোড বলা হয়েছে অনলাইন, তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে, তোমাদের যে আবেদন যে স্টার্ট হয়েছে, আবেদন কিন্তু এখানে তিরিশে জুলাই থেকে আবেদন স্টার্ট হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট বলা হয়েছে উনত্রিশে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের ফর্ম কারেকশনের ডেটের কথা বলা হয়েছে উনত্রিশ আগস্ট থেকে তোমরা কিন্তু এখানে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। যদি কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তোমরা কিন্তু যে আবেদন করেছো, আবেদনের যে ফর্মটি তোমরা পেয়েছো সেই আবেদন ফর্মটি তোমরা চেক করে নেবে। যদি ভুল থাকে তো তোমাদের কিন্তু এই ডেটের মধ্যে তোমরা কিন্তু উইন্ডো ওপেন করে দেওয়া হবে, তোমরা কিন্তু সেটি কারেকশান করে নিতে পারবে। এরপর তোমাদের যে এজ লিমিট অর্থাৎ বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো এবং ম্যাক্সিমাম বলা হয়েছে ছত্রিশ বছর। তো তোমার বয়স যদি এখানে আঠারো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে রয়েছো এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তো তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তো তোমরা যারা এখানে রয়েছো এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে একচল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এখানে। এরপর তোমাদের এখানে যে আবেদন ফি রয়েছে অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি, সেই অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তোমাদেরকে কিন্তু এখানে পাঁচশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং এসসি এসটি এবং ইডাব্লিউএস যারা রয়েছে তো তোমাদেরকে কিন্তু এখানে দুশো পঞ্চাশ টাকা অর্থাৎ আড়াইশো টাকা কিন্তু আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমাদের পেমেন্ট মোডের কথা বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু এই আবেদন যে ফিটি রয়েছে সেটি কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে।
এখানে তোমাদের নেট ব্যাঙ্কিং কিংবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে পোস্ট নেম, তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। এখানে বলা আছে কেমিক্যাল সুপারভাইজার, এরপর বলা আছে research and metallurgical supervisor and এখানে বলা হয়েছে তোমাদের রিসার্চ। তো এই পোস্টের জন্য টোটাল সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। লেভেল সাতের বেতন দেওয়া হবে। এখানে বলা আছে চুয়াল্লিশ হাজার নশো টাকা তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে প্রতি মাসে। এরপর বলা আছে তোমাদের দুই নম্বরে জুনিয়র এখানে ইঞ্জিনিয়ার অর্থাৎ জেই, এরপর ডিপোট মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট অ্যান্ড এখানে বলা হয়েছে কেমিক্যাল অ্যান্ড মেটালুর্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সাত হাজার নয়শো চৌত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। লেভেল ছয়ের বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমাদের কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের কিন্তু এখানে নেক্সট জুন ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন জুনের টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের জুন দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন জুনে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে RRB আহমেদাবাদ, তো তোমাদের কিন্তু এই জুনে টোটাল এখানে তিনশো বিরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে ইউআরদের জন্য একশো উনপঞ্চাশটি, এসসির জন্য তিপ্পান্নটি, এসটির জন্য এখানে চব্বিশটি ভ্যাকেন্সি, ওবিসির জন্য একশো সাতটি ভ্যাকেন্সি এবং ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে উনপঞ্চাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর এখানে RRB আজমেরের জন্য তোমাদের টোটাল এখানে বলা হয়েছে পাঁচশো উনত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। RRB বেঙ্গালুরুর জন্য টোটাল এখানে বলা হয়েছে তিনশো সাতানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর RRB ভোপালের জন্য টোটাল এখানে বলা হয়েছে চারশো পঁচাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের নেক্সট বলা হয়েছে RRB চণ্ডীগড়ের জন্য টোটাল এখানে তিনশো ছাপ্পান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। RRB চেন্নাইয়ের জন্য টোটাল এখানে ছয়শো বাহান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর RRB জম্মু এবং শ্রীনগরের জন্য টোটাল এখানে দুশো একান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নেক্সট এখানে বলা আছে RRB কলকাতা, তো RRB কলকাতাতে কিন্তু এখানে বলা হয়েছে ছয়শো ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। RRB মালদাতে কিন্তু এখানে বলা হয়েছে একশো তেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে জুন ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেখে নেবে যে আমাদের স্টেটে অর্থাৎ আমাদের রাজ্যে কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেগুলি তোমরা এখানে দেখে নেবে। এরপর নেক্সট তোমাদের যে এখানে বলা হয়েছে যে টোটাল কতগুলি ভ্যাকেন্সি, এখানে তোমাদের নিচে দেওয়া হয়েছে RRB শিলিগুড়ি। তো RRB শিলিগুড়িতে কিন্তু এখানে বলা হয়েছে আঠাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু এখানে বলা হয়েছে সাত হাজার নয়শো একান্নটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সব জুন মিলে সব এখানে ক্যাটাগরি মিলে কিন্তু এখানে এই ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে সাত হাজার নয়শো একান্নটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর এখানে যে আবেদন করতে গেলে তোমাদের এখানে এলিজিবিলিটি, সেই এলিজিবিলিটির কথা বলা হয়েছে। এখানে বলা আছে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকতে হবে ইন রিলেভেন্ট ইঞ্জিনিয়ারিং স্ট্রিম। তো তোমাদের কিন্তু এখানে ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে কিন্তু ডিপ্লোমা থাকতে হবে থ্রি ইয়ারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে বিই বিটেক করা থাকে ইন রিলেভেন্ট ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ যোগ্যতা, সেই যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের যে এখানে RRB জেইতে আবেদন করতে গেলে তোমাদের এখানে এক্সাম যে প্যাটার্ন, সেই এক্সাম প্যাটার্নের কথা বলা হয়েছে। এখানে বলা আছে R R B J E paper one exam pattern. তো তোমাদের কিন্তু এখানে পেপার ওয়ানের এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে। এরপর পেপার টু, তো তোমাদের কিন্তু এখানে দুইটি পেপার নেওয়া হবে। তো ফার্স্ট যে পেপার রয়েছে তোমাদের কিন্তু এখানে টোটাল একশো নাম্বারে কিন্তু কোশ্চেন থাকবে এবং একশো নাম্বারের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এখানে বলা আছে প্রথমে ম্যাথামেটিক্স থেকে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। এরপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পনেরোটি কোশ্চেন থাকবে পনেরো নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে এখানে বলা হয়েছে তিরিশটি কোশ্চেন তিরিশ নাম্বার। টোটাল কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদেরকে কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে। এরপর নেক্সট তোমাদের কিন্তু এখানে বলা আছে RRB JE পেপার টু। তো পেপার টু এর জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে নেগেটিভ মার্কিং, সেটি কিন্তু ওয়ান বাই থার্ডের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে each correct answer will be awarded one marks. তো তোমাদের কিন্তু প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য কিন্তু এখানে এক নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের যে এক্সামের যে প্যাটার্ন, সেই প্যাটার্ন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পনেরোটি কোশ্চেন থাকবে। এরপর এখানে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি থেকে পনেরোটি কোশ্চেন থাকবে। এরপর কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে দশটি কোশ্চেন থাকবে। এরপর এনভায়রনমেন্ট অ্যান্ড পলিউশন থেকে তোমাদের দশ দশটি কোশ্চেন দশ নাম্বার থাকবে। এরপর এখানে বলা হয়েছে টেকনিক্যাল অ্যাবিলিটি থেকে এখানে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে একশো নাম্বারে। তো টোটাল কিন্তু এখানে বলা আছে দেড়শোটি কোশ্চেন থাকবে, দেড়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।